বন্ধুরা, আজকে আমার রেসিপি হবে কাঠের চুলায় সিম আলু মাছ দিয়ে ঘাটার রেসিপি। বন্ধুরা, তোমরা তো জানো কাঠের চুলার রান্না খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। গ্রাম অঞ্চলে সবাই কাঠের চুলা দিয়ে বেশিরভাগ রান্না করে। বন্ধুরা, আমি ছাদের উপরে কাঠের চুলা দিয়ে রান্না করতেছি, দেখো তোমরা। বন্ধুরা, সিম আলু দিয়ে ঘাটার মতো করে এক রকমের ঘাটার মতোই রান্না করব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই সুস্বাদু দারুণ মজার এই রেসিপি। বন্ধুরা, সিমটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছটাকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একসাথে সব মশলা মিক্স করে রেখেছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, পেঁয়াজ, রসুন বাটা ইত্যাদি। যাই হোক বন্ধুরা, এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে নেব। তারপরে আমি মশলাটাকে ঢেলে মশলাটাকে অ্যাড করে দিব, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার সিম আলু মাছের ঘাটার রেসিপি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার রেসিপিটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। এখন বন্ধুরা, আমি যে মশলাটাকে মিক্স করে রেখেছিলাম সেই মশলাটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এখন আমি সুন্দর করে আবার এটাকে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যত কষিয়ে নেবে অতই সুন্দর, অতই মজা হবে তরকারি, অতই টেস্ট হবে, সেটা তো তোমরা জানো। যাই হোক, দেখো কাঠের চুলার রান্না কত সুন্দর দেখতে, কত সুন্দর কালারও কত সুন্দর। এখন বন্ধুরা আমি মাছটাকে অ্যাড করে দিলাম, দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে রাখবো। অন্য সময় তো মাছটাকে তুলে নিই আবার পরে দিই, কিন্তু আজকে না, আজকে মাছটাকেও ভেঙে দেবো, তাহলেই আমার রেসিপিটা সুন্দর হবে, মজা হবে, খেতে টেস্ট হবে। যাই হোক, তাহলে দেখো আমি আবার মাছটা দিয়ে কষাচ্ছি। মাছটা দিয়ে কষাবার পরে আমি সবজিটা দিয়ে দেবো। এই যে আমি সিম আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন আমি এটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব, সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই দেখো কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। চুলার জাল জ্বলতেছে, দেখো কত সুন্দর। আমি পানি দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দেবো যাতে তরকারিটা আমার সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব।
কাঁচামরিচ অ্যাড করে দিলাম বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। এখন আমি সুন্দর করে চুলার জালটা জ্বালিয়ে সুন্দর করে তরকারিটাকে আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হচ্ছে। দেখো কত লোভনীয় হয়েছে দেখতে, কত সুন্দর একটা কালার। দেখো, আবার আমি ঢাকনা দিয়ে দেব। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। দেখো এখন আমি এটা দিয়ে আমি ভালো করে মাছটাকেও ভেঙে দেব, আলুগুলোকেও ভেঙে দেব, সিমগুলোকেও কিছুটা ভেঙে দেব, গাটা করে ফেলবো বন্ধুরা। বেশি গাটা করব না, যেটা একদম অরিজিনাল গাটা সেটা একদম গাটা গাটা করে ফেলায়, সেটা করলাম না, একটু মাঝারি সাইজের একটু ভেঙে ভেঙে দেবো বন্ধুরা। এইরকম রেসিপিটা আজকে করব, এটাও খুব সুন্দর মজা হয়। সিম তরকারি যেভাবেই রান্না করো না কেন বন্ধুরা, সেইভাবেই খুব মজা হয়, টেস্ট হয়। সিম খুবই ভালো, সিম তরকারি খুবই আমার প্রিয়, আমার ঘরের সবাই পছন্দ করে। এই শীতে এই সিমটা সবাই খেতে ভালোবাসে খুব। এভাবে আমি কিছুটা ভেঙে ভেঙে দিব, ঘাটা ভেঙে ভেঙে ঘাটা করে ফেলবো। এখন বন্ধুরা আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করব। টমেটো ছিল না, টমেটো থাকলে আমি টমেটো দিতাম, তাহলে আরও ভালো হতো বন্ধুরা, কিন্তু হাতের কাছে আমার টমেটো নাই, তাই আমি টমেটোটা আজকে ইউজ করলাম না। এখন আমি ধনিয়া পাতাটা দিলাম, এতে আরও ফ্লেভার বাড়লো এবং টেস্টও বাড়লো বন্ধুরা। এই দেখো আমার রেসিপিটা, দেখো কত সুন্দর একটা কালার, দেখতে কত সুন্দর। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর এভাবে তোমরা রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। বন্ধুরা তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।